রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা আজ দেখো আমি বাজারে মামিমা আর মাসি এসেছেন, ওনাদিকে বাজার নিয়ে এসেছি আমি। ঘোরাতে বললো চলো বাজার যাবো। আমি বললাম হ্যাঁ চলুন বাজার যাবো, আর অন্নপূর্ণা ঠাকুর আমাদের হয়েছে সেটাও দেখতে যাবেন চলুন। তো ওনাদিকে নিয়ে এসেছি, আমাদের দোকানের পাশে অন্নপূর্ণা ঠাকুরটা হয়। তো ওইখানে দেখো বিশাল একটা প্যান্ডেল হয়েছে, সেই দেখতে ঢুকছি আমরা। মামিমারা এবারে প্রথম থাকলো দেখার জন্য, না হলে আসেন না ওরা। এমনিতে আসে কীর্তনে, অন্য কিছু অনুষ্ঠান থাকে তখন আসে, কিন্তু এবার অন্নপূর্ণা পুজোতে এসছে তো ভালোই হলো, নিয়ে আসতে পারলাম অন্নপূর্ণা ঠাকুর দেখানোর জন্য। আর ওনাদের খুব ভালো লেগেছে, বলছে অনেক দিন পর এলাম, বাজারে ঘুরলাম, অন্নপূর্ণা ঠাকুর দেখলাম, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম আমরা, এ পাড়া এ পাড়া ও পাড়া ঘোরা হয়ে গেল, খুব ভালো লাগলো। তো দেখো আমাদের ঠাকুরটা প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা। এখন তো তাও আমি সন্ধ্যের পরে এসেছি, সন্ধ্যের সময় এলে তো হয়তো আরও ভিড় হতো। এই সময়টাতে আমি একটু লেট করে এসেছি, প্রায় নটা। তো দেখো ঠাকুরটা আমাদের, সবাই নমস্কার জানাও মাকে। খিচুড়ি ভোগ দেওয়া হয়, আরতি হয়, খুব ভালো হয়। আমরা এখান থেকে বেরিয়ে যাব, প্রণাম করব, তারপর বেরিয়ে পড়ব। মামিমারা প্রণাম করতে গেছেন, আমি দূর থেকে প্রণাম করলাম, ভিডিও করলাম করছি আর কি। ভিড় ছিল ভেতরটাতে খুব, আর খুব গরম, খুব গরম। এখানে মেলাও লাগে বন্ধুরা। তো রানী, রানীর মা, আমি আর মামিমা, মাসি আমরা এসেছি পাঁচজন মিলে। বেশ ঘোরা হয়ে গেল এর মধ্যে একটু। চলো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। চলো বাকিটা মেলাটা ঘুরিয়ে দিই মামিমাদেরকে। বললাম চলুন মেলা যাবেন, বলছে না না যাবো না এত গরমে। তারপরে বেরোতে বেরোতে বলে কি চলো চলো যাই যাই একটু দেখে নিই, আর তো আসা হবে না। সত্যি তো আর কি আসা হয় নাকি? মানে হ্যাঁ চলুন। ভেতরটা না আমাদের মেলার ভেতরটা মানে অন্ধকার, গলিটা দিয়ে গেলাম যেখানটা সেখানটা অন্ধকার আছে, লাইট দেয়নি, তো ফোনের আলো জ্বালিয়ে গেলাম, সেই জন্যই তোমাদেরকে ওই রাস্তাটা দেখানো যাচ্ছে না আর কি। তো চলো বন্ধুরা চলে যাই, একবার মেলা দেখে আসি গা। মামিমাদেরকে জিজ্ঞেস করছি যাবেন তো? হ্যাঁ হ্যাঁ চলো যাবো, ঘুরে আসি গা। বলছে এত গরম, প্রচুর গরম, আর সেরকম ভিড়। হ্যাঁ বলছে এত মেলা বসে তোমাদের? হ্যাঁ হ্যাঁ মেলা বসে এখানে।
কোনটা দিয়ে যাবে? আমি চলুন, অনেকগুলো রাস্তায় আছে, অসুবিধে নেই, চলুন কাছেরটাই নিয়ে যাব। তো কাছেরটাই নিয়ে যাচ্ছি। আমি যেটা নিয়ে যাচ্ছি আমার কাকা শ্বশুরের দোকানের পাশের গলিটা দিয়ে নিয়ে যাচ্ছি, ওখানে আমাদের গোডাউন আছে, ওই পাশটা দিয়ে আর কি যাচ্ছি। তো চলে এলাম মেলাতে। দেখো মেলাতে দেখেছো বাচ্চাদের শুধু খেলনা, আর কিছু নেই। ওটাই আমি মাসি মামিমাকে বলছি, এমন কিছু পাওয়া যায় না, শুধু বাচ্চাদের খেলনা পাতি পাওয়া যায়, শুধু খেলনা আর কিছু নয়। তো বাচ্চাদের জন্যই মেলাটা আর কি। আগে এত কিছু বসতো না বন্ধুরা, এখন তবু বসছে। আগে টুকটাক জিনিস থাকতো, বেলুন টেলুন এই সকল বাসি এই সকল থাকতো, এখন তো মেলার মধ্যে অনেক কিছুই জিনিস থাকছে। তো চলো বললো আর দেখবো না আর ঘুরবো না, চলো বেরিয়ে। এটা আমাদের সবজি মার্কেট, এখানে আমাদের সবজি মার্কেট লাগে। সকালবেলায় সবজির মার্কেট থাকে, মাছ থাকে, এটাতেই বসে। আর এই অন্নপূর্ণা পুজোর জন্য একদিনের জন্যই এই মেলাটা লেগেছে আর কি, সেটাও রাত্রেবেলায়। তো বন্ধুরা দেখো এই মেয়েটা এসেছে যে চাদর দিতে, এর কাছেই চাদর, বিছানা চাদর নেওয়া হয়, শাড়ি নেওয়া হয়, প্রায় প্রায় জিনিস এর কাছে নেই, নাইটি নেই। তো আমাদের এখানে বড়া করে এর বাড়ি। তো আমি একে ডেকেছি, মাইমা বললো আরও চাদর শাড়ি নেবো, তো বললাম দোকান থেকে নিতে হয় না, আমি মেয়েটাকে ডাকছি, ওর কাছেই নেবেন। তো খুব ভালো ভালো জিনিস রাখে এ। আমরা মাঠেও সব সবাই নিই আর কি, সবার খুব পছন্দ মতো জিনিস এনে দেয়। তো দেখো মাইমা দুটো শাড়ি নিল, দুটো চাদর নিল, তিনটে ব্লাউজ নিল। এই দেখো মাইমা এই শাড়িটা নিয়েছে, আর নিচেরটা আরেকটা দেখাচ্ছি দাঁড়াও, পার্পেল আর একটা নিয়েছে, কাকিমারা নিল। এই দেখো মাইমা এটা নিয়েছে, দুটো শাড়ি নিয়েছে মাইমা, আর বেড কভার দুটো নিয়েছে, ব্লাউজ তিনটে নিয়েছে, আর দোকান থেকেও কিনেছিল আর কি। তো অনেকগুলোই নিল। মাইমা খুব ভালো লেগে গেল, বলছে হ্যাঁ সত্যি খুব ভালো জিনিসগুলো, জিনিসগুলো ভালো, দামটাও কম এর কাছে। আমি ওকে নাইটি আনতে বললাম, না আনলেও আমার মাঠে গেলেই পেয়ে যাবো, মাঠে আসি প্রায় দিন দিতে। তারপর দেখো মামিমারা চলে গেলেন, তারপর আমি হাঁটতে বেরোলাম। হাঁটতে বেরিয়েছি, দিয়ে বন্ধুরা মিলে সব যাচ্ছি, তখন দেখছি মিছিল বেরিয়েছে, হনুমান জয়ন্তীর মিছিল বেরিয়েছে। সেইখানে আমরা রাস্তার মধ্যে আরেক বান্ধবী ওই মিছিলের মধ্যে ছিল, তো আমাদেরকে টিপ্পা লাগিয়ে দিল, টিকাটা লাগিয়ে দিল। নিয়ে পরে ছবি তুললাম ওর সাথে, একটু দাঁড়ালাম একটু, ওরও ভালো লাগলো। অনেকদিন পরে দেখা হলো, আজকাল ও মাঠে আসে না, কাজের সূত্রে বাইরে থাকে আর কি। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিও আমি আবারও আসি। রামনবমীর মিছিলটা বিশাল বড়, আর একটা ভিডিওতে আমি দেবো। চলো বন্ধুরা, টাটা।